আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। HSC পরীক্ষার্থীরা right form of verb last year board প্রশ্ন সমাধান করে দেখাচ্ছি। এগুলো যদি সমাধান করার সিস্টেম, টেকনিক, প্রসেস জানো, তুমি HSC পরীক্ষায় যখন নিজে পরীক্ষা দিবা 25-26-এ, তখন তুমি অনেক প্রশ্ন কমন পাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা last year right form of ভার্বটা নিয়ে একটু কথা বলে দেখি। আমরা রাইট ফর্ম অফ ভার্বের দিনাজপুর বোর্ড নিয়ে কথা বলবো। এর আগের ক্লাসে আমরা ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড কিংবা চট্টগ্রাম বোর্ড নিয়ে কথা বলেছিলাম মেবি। সো এবার আমরা হচ্ছে দিনাজপুর বোর্ড আর যশোর বোর্ডটা নিয়ে কথা বলবো। সো দিনাজপুর বোর্ডের প্রথম প্রশ্নে দেওয়া আছে we can't help dash on English. তাহলে একটা জিনিস মাথায় রাখবা, ক্যানট হেল্প অথবা কুডন্ট হেল্পের পরে আমরা সাধারণত ভার্বের সাথে আইএনজি বসাই, ভার্বের সাথে আইএনজি বসাই। তাহলে দেখো ক্যানট হেল্প অথবা কুডন্ট হেল্পের সাথে ভার্বের বা কুডন্ট হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি। তাহলে we can't help এটা কি হবে? রিলাইং। ঠিক আছে, তুমি আগে আমাদের ক্লাস দেখো, দেখে তারপর ভাবো যে তুমি আসলে কিভাবে পড়তে চাচ্ছ। কারণ আমরা নিজেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি HSC তে ভালো ফলাফল করে, এবং আমরা চাচ্ছি তুমিও যেন ভালো ফলাফল করো। দেখো নাও ইংলিশ is used, তাহলে দেখো বলা হচ্ছে বর্তমানে ইংরেজি ব্যবহার হয় as a common language for global communication. আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে ইংরেজি একটা সাধারণ ভাষা হিসাবে ব্যবহৃত হয়। It dash, তাহলে খেয়াল করে দেখো ইট, এটাকে প্যাসিভ করে দিব, it is recognised, it is recognised বলা হচ্ছে এটাকে স্বীকৃতি দেওয়া হয় বা এটাকে বিবেচনা করা হয় অ্যাজ এন ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আন্তর্জাতিক ভাষা হিসাবে ইংরেজিকে স্বীকৃতি দেওয়া হয়। তারপরে দেখো বলা হচ্ছে English is important for maintaining, for একটা প্রিপোজিশন, এবং গ্রামারে তুমি এই জিনিসটা খেয়াল করবা প্রিপোজিশনের পর ভার্ব আইএনজি হয়। প্রিপোজিশনের পর কি হয়? প্রিপোজিশনের পর সাধারণত আমরা ভার্ব আইএনজি করি। তাহলে এইখানে ফর একটা প্রিপোজিশন, তাই এর পরের ভার্বটা হবে মেইনটেইনিং। কি হবে? মেইনটেইনিং। তাহলে মেইনটেইনিং হবে কেন? কারণ ফর একটা প্রিপোজিশন। তাহলে বাংলাটা যদি বলি, English is important for maintaining communication with our development partners. বলা হচ্ছে আমাদের উন্নতির ক্ষেত্রে আমাদের যে সহায়ক দেশগুলো আছে বা সহায়ক পার্টনার আছে তাদের সাথে যোগাযোগ স্থাপনে খুব ভালো একটা ভূমিকা পালন করে। তারপর বলা হচ্ছে a good command over English as well as regular practices. তাহলে দেখো এখানে অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে দুইটা সাবজেক্ট যুক্ত আছে। সো এখানে যেহেতু বলা হচ্ছে এ গুড কমান্ড, তার মানে এইটা সিঙ্গুলার বোঝাচ্ছে, এ মানে একটি, তাহলে সিঙ্গুলার বোঝালে আমরা সাধারণত সিঙ্গুলার ভার্ব বসাবো is, be verb মানে am is are was were বসে। যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে বলছি তাই আমরা এখানে ইজ বসাবো। তাহলে আমরা কি বলছি? A good command over English as well as regular practices is essential for us.
80% ইনফরমেশন, তাহলে দেখো 80% ইনফরমেশন এটা সিঙ্গুলার, অফ অল কম্পিউটার্স, এখানে অবযুক্ত অংশটা কখনো সাবজেক্ট হবে না। এটা একটু নোট করে রাখো যে প্রিপোজিশন যুক্ত অংশ, প্রিপোজিশন যুক্ত অংশ কখনো সাবজেক্ট হয় না, কখনো সাবজেক্ট হয় না, প্রিপোজিশন যুক্ত অংশ কখনো সাবজেক্ট হয় না। তাহলে ওই জায়গা থেকে আমরা বলবো কি 80% ইনফরমেশন, ইনফরমেশন হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, তাই এটা সিঙ্গুলার হবে। ইনফরমেশন কি? ইনফরমেশন হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার হয়। সো যেহেতু ইনফরমেশন একটা সিঙ্গুলার নাউন, তাই আমরা এখানে আবার ইজ বসাবো। তাহলে কি বলবো, 80% information of all computers is in English, অর্থাৎ ইংরেজির 80% যে ফাংশনালিটি আছে সেগুলো কিন্তু বেসড অন ইংরেজি, এটা ইংরেজির উপর বেসড করে আছে। অর্থাৎ যত ফাংশনালিটি আছে, যত ল্যাঙ্গুয়েজ আছে, যত ইনফরমেশন আছে সব হচ্ছে ইংরেজিতে। তারপর বলা হচ্ছে উইথ এ ভিউ টু, তাহলে দেখো with a view to, look forward to, adhere to, accustom to, অর্থাৎ প্রিপোজিশনাল ফ্রেজ যুক্ত হয়ে টু বসলে এর সাথে আমরা আইএনজি যুক্ত করি। তাহলে এইখানে হবে কি এক্সচেঞ্জিং, এক্সচেঞ্জিং, তাহলে এখানে হবে exchanging our views with the rest of the world. We have to, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, তাহলে লার্নের লার্ন হবে। We have to learn English, আমাদের ইংরেজি শিখতে হবে। মোর ওভার, তাছাড়াও we provide, তাহলে দেখো প্রেজেন্ট টেন্সে দিলা যে moreover we provide with good scope of, তাহলে দেখো অফ একটা প্রিপোজিশন, এরপরে ভার্বের সাথে আইএনজি হবে। আমরা বলেছিলাম না প্রিপোজিশনের পরে ভার্ব আইএনজি হয়, তাহলে এখানে অফ তো একটা প্রিপোজিশন, অফ একটা প্রিপোজিশন, তাই ভার্বের সাথে আইএনজি হয়েছে। তারপরে দেখো the best books through English, English is now no longer the native speakers language, এটা এখন আর শুধুমাত্র নির্দিষ্ট একটা মানুষের আঞ্চলিক ভাষা হিসাবে রয়ে যায়নি। নাও ইট বিলংস, এটা এখন বিলংস করে টু the world's people, মানুষ থেকে। It is high time we paid, আমরা জানি it is high টাইমের পরে ভার্বের পাস্ট ফর্ম বসে, it is high টাইমের পরে ভার্বের পাস্ট ফর্ম বসে। তাহলে এখানে it is high time থাকাতে আমরা দিয়েছি ভার্বের past form paid more attention to English, আমাদের ইংরেজি নিয়ে আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত। আদারওয়াইজ, আদারওয়াইজের বাংলা হচ্ছে অন্যথায়, we will lag behind, আমরা পিছনে পড়ে যাব। যে আমাদের উচিত ইংরেজি নিয়ে আরও বেশি গুরুত্ব দেওয়া, অন্যথায় আমরা পিছিয়ে পড়ে যাব। এইটা দিনাজপুর বোর্ডে এসেছিল। এইরকম ব্যাখ্যা সহকারে গুছিয়ে পড়লে তোমার কেন ইংরেজিতে খারাপ ফলাফল আসবে। সো ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখো, এবং তোমরা জানো যে আমাদের অলরেডি একটা ক্যাম্পেইন চলতেছে, যে ক্যাম্পেইনে তুমি নিয়মিত আমাদের লাইভ ক্লাস শেয়ার দিলে, রেকর্ডেড ভিডিওগুলো তোমার আইডিতে শেয়ার দিলে, কমেন্টে তোমার বন্ধুবান্ধব যারা HSC পরীক্ষা দিবে তাদেরকে মেনশন করে দিলে তোমাদের মধ্যে থেকে তিনজন জিতে নিতে পারে Realme Note 60, তিনটা ফোন দিব আমরা 30 মার্চ পর্যন্ত যারা এই কাজগুলো করবে। আমরা অলরেডি আমাদের প্রথম ফোনের বিজয়ী নাবিল, চট্টগ্রাম বাসা, তার বাসায় গিয়ে আমরা প্রথম ফোনটা দিয়ে আসছি। বাকি তিনটা ফোন আমরা তাদেরকে দিব যারা 30 মার্চ পর্যন্ত আমাদের এই কাজগুলো করবে, অর্থাৎ ভিডিওটা আইডিতে শেয়ার দিবে, কমেন্টে বন্ধুবান্ধবকে মেনশন দিবে। এবং যারা ইউটিউবে ভিডিওটা দেখছো, তোমরা ফেসবুকে Pro With Swadhin চলে যাও, সেম নাম, সেখানে গিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে লাইভ ক্লাসও করতে পারবা। সো এটা ক্লিয়ার? আমি যদি আরেকবার বলি, we can't help relying on English, বলা হচ্ছে যে আমরা ইংরেজির উপর নির্ভর করা ছাড়া প্রায় থাকতেই পারি না। Now English is used as a common language for global communication. বর্তমানে ইংরেজি একটা সাধারণ ভাষা হিসাবে আন্তর্জাতিক যোগাযোগে ব্যবহার করা হয়, অর্থাৎ এক দেশের মানুষ অন্য দেশের মানুষের সাথে যোগাযোগ করতে। It is recognised, এটাকে স্বীকৃতিও দেওয়া হয়েছে অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আন্তর্জাতিক ভাষা হিসাবে। English is important for maintaining communication with our development partners. আমাদের যারা পারস্পরিক উন্নয়ন সাক্ষী আছে বা উন্নয়ন পার্টনার আছে, ওই উন্নয়ন কান্ট্রিগুলোর সাথে যোগাযোগ স্থাপনে ইংরেজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফর একটা প্রিপোজিশন, তাই ভার্বের সাথে আইএনজি হয়েছে। এ গুড কমান্ড, যেহেতু সিঙ্গুলার তাই এখানে হয়েছে ইজ, কারণ অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা দুইটা সাবজেক্ট যুক্ত থাকলে আমরা প্রথম সাবজেক্টটাকে নেই। এখানে যদি খেয়াল করো, এই যে অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যখন যুক্ত থাকে তখন প্রথম সাবজেক্টটাকে নেই, তাহলে প্রথম সাবজেক্টটা যেহেতু এ কমান্ড, তাই এখানে সিঙ্গুলার হিসেবে বসবে ইজ। তারপরে দেখো essential for us, 80% information, preposition যুক্ত অংশ কখনো সাবজেক্ট হয় না, তাহলে এটাও হবে is. With a view টুর পরে সাধারণত ভার্বের সাথে আইএনজি বসে, তাহলে with a view to exchanging our views with the rest of the world we have to, টুর পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। লার্ন ইংলিশ, যে আমাদের ইংরেজি শিখতেই হবে। মোর ওভার, তাছাড়া we provide with the good scope of enjoying, of একটা প্রিপোজিশন, তাই ভার্ব হবে আইএনজি, এনজয়িং, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে কি English is now no longer the native speaker language, now it belongs, যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং প্রেজেন্ট টেন্সে আছে, নাও দ্বারা প্রেজেন্ট টেন্স বোঝাচ্ছে, তাই বিলংস হবে, it third person singular number, এবং পরবর্তীতে পেইড হবে, কারণ it is high time থাকলে সাধারণত পরের অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, এবং এইখানে ভবিষ্যতের কথা বোঝাতে will lag behind বলা হচ্ছে, আদারওয়াইজ অন্যথায় we will lag behind, ইংরেজি শেখা ছাড়া আমরা পিছনে পড়ে যাব, ভবিষ্যতের কথা বোঝাচ্ছে। এইটুক ক্লিয়ার হলে আমরা যাব পরের প্রশ্নটাতে। এখানে আমরা যশোর বোর্ড 2024 লাস্ট ইয়ারের প্রশ্নটা সলভ করব। এই সিস্টেম প্রসেস জানলে তুমি অবশ্যই ভালো করবে। এবং বারংবার আমি যে কথাটা বলি, HSC board পরীক্ষায় ভালো করতে হলে লাস্ট 3 বছরের HSC বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নগুলোকে এইভাবে ব্যাখ্যা করে বুঝে বুঝে যদি পড়তে পারো, সলভ করতে পারো, তাহলে তুমি যেবার HSC পরীক্ষা দিবা সেইবারও প্রশ্ন কমন পাবা। সো আমরা যশোর বোর্ডের প্রশ্নটা যদি দেখি, বলা হচ্ছে dear Mister and Mrs Biswas, তার মানে এখানে মিস্টার বিশ্বাস এবং তার ওয়াইফের কথা বলছেন যে we are very dash, we are very concerned, concerned বলা হচ্ছে আমরা খুবই উদ্বিগ্ন। এখানে আর থাকাতে আমরা পেসিভ করে দিয়েছি, অর্থাৎ পেসিভে কি হয়, আর এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয় না। তাহলে বলা হচ্ছে we are very concerned, আমরা খুবই উদ্বিগ্ন about your son Rahel's behaviour. বলা হচ্ছে মিস্টার বিশ্বাস বা মিস্টার অ্যান্ড মিসেস বিশ্বাস, আপনাদের ছেলে রাহেলসের ব্যবহার নিয়ে বা রাহেলের ব্যবহার নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। হি ড্যাশ, তাহলে দেখো বলা হচ্ছে he played, past ফর্মে, he played truant from school 3 times last month. বলা হচ্ছে যে সে গত মাসে 3বার ধরো স্কুল থেকে পালিয়ে গিয়েছে। When he comes, এখানে দেখো প্রেজেন্ট টেন্সে when he comes, present tense থাকাতে he third person singular number হওয়াতে আমরা সাধারণত ভার্বের সাথে এস বাই এস বসাই। তাহলে আমরা কি বলছি, when he comes to class, যখন সে ক্লাসে আসে, he usually, সে সাধারণত does not concentrate, does not তারপরে হবে কনসেন্ট্রেট। তাহলে যে যখন সে ক্লাসে আসে, he usually does not concentrate, সে সাধারণত পড়াশোনায় মনোযোগী বা মনোযোগ দেয় না his lessons. He does not seem to understand text and never ask. তাহলে দেখো বলা হচ্ছে যে he does not seem to understand and never ask, এবং সে জিজ্ঞেস করে না এনি কোয়েশ্চেন, যে সে কোনো পড়া বুঝেও না এবং কোনো পড়া জিজ্ঞেসও করে না। সো এটা কেন প্রেজেন্ট টেন্সে হলো? দেখো এন্ডের আগে এই যে আন্ডারস্ট্যান্ডটা যেহেতু প্রেজেন্ট টেন্সে হয়েছে, তাই এন্ডের পরের ভার্বটাও প্রেজেন্ট টেন্সে হবে, কারণ টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, প্রেজেন্ট ফর্ম বসে, ঠিক আছে। তারপরে দেখো the only time he shows, যেহেতু প্রেজেন্ট টেন্স আছে তাই ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে, যে the only time he shows any initiative is in making. কেন মেকিং হলো বলতো? কারণ এখানে ইন হচ্ছে একটা প্রিপোজিশন, ইন একটা প্রিপোজিশন, এবং আমরা বলেছি যে প্রিপোজিশনের পরে আমাদের কি হয়, ভার্ব আইএনজি হয়, প্রিপোজিশনের পরে ভার্ব সাধারণত আইএনজি হয়। তাহলে এই ক্ষেত্রে যেহেতু আমরা ইনিশিয়েটিভের পরে ইন পেয়েছি, তাই এখানে আমাদের হয়েছে মেকিং। এক্সকিউজ ফর not, এই যে দেখো এখানে ফর আছে, তাহলে ফর থাকলে আমরা কি বসাই, যে excuse for not having done. So আমরা জানি হ্যাভ হ্যাজের পরে সাধারণত ডান বসে, আর এখানে ফর হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে তো সাধারণত ভার্ব আইএনজি বসে, তাই না? সো এর জন্য এখানে ফর থাকাতে আমরা দিয়েছি হ্যাভিং, not to হ্যাভকে হ্যাভিং করে দিয়েছি, আর হ্যাভ হ্যাজের পরে সাধারণত ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, তাই এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ডান বসেছে। তাহলে আমরা কি বলছি যে আবার যদি দেখি, the only time he shows any initiative is in making excuse for not having done his homework. Although, যদিও, he has, যেহেতু প্রেজেন্ট টেন্স এবং হি হচ্ছে থার্ড পারসন একটা সিঙ্গুলার নাম্বার, তাই আমাদের ভার্বের সাথে এস বাই এস দিতে হচ্ছে। Although he has a natural talent for art, বলা হচ্ছে যদিও তার আঁকা আঁকির প্রতি একটা স্বভাবতই বা স্বাভাবিক মেধা আছে। He even dash, তাহলে দেখো he even does not take any interest in art class. বলা হচ্ছে যদিও তার আঁকা আঁকির প্রতি একটা ভালোবাসা আছে, তার একটা স্বাভাবিক মেধা আছে, কিন্তু সে সেই আর্ট ক্লাসেও মনোযোগ দেয় না, সে কতটা উদাসীন। বলা হচ্ছে this is disappointed, এইটা হতাশাজনক। ডিস, তারপরে খেয়াল করে দেখো appointed, this is disappointed অর্থাৎ এটা খুবই হতাশাজনক। Because even the last year, গত বছর, হি ওয়াজ, সে ছিল অ্যাটেন্টিভ ইন his studies, বলা হচ্ছে গত বছরে সে তার পড়াশোনায় খুবই মনোযোগী ছিল। We hoped, আমরা আশা করি, he would win, সে জিততে পারত a scholarship. I would to like request you to come to school to discuss this situation further. Yours sincerely, J H Khan, principal. তার মানে আমরা লেখাটা দেখে বুঝতে পারছি একটা ছেলে যে পড়াশোনার প্রতি উদাসীন, নিয়মিত ক্লাস করে না, ক্লাসে কোনো ধরনের পার্টিসিপেশন নাই, পড়াশোনায় উদাসীন, তাকে নিয়ে তার বাবা মায়ের প্রতি প্রিন্সিপাল একটা চিঠি লিখেছেন। সেখানে বলেছেন, dear Mr and Mrs Biswas, we are very concerned about your son Rahel's behaviour. আমরা খুবই উদ্বিগ্ন রাহেলের ব্যবহার নিয়ে। He played truant from school 3 times last month. Say last মান্থে তিনবার প্রায় স্কুল পালিয়ে গিয়েছে। When he comes to class, যখন সে ক্লাসে আসে, he usually does not concentrate on his lesson, সে তার পড়াশোনায় মনোযোগ দেয় না। He does not seem to understand text and never ask any question. তাকে দেখলে বোঝা যায় না যে সে কোনো কিছু বুঝে এবং কখনো কোনো প্রশ্নও করে না। The only time he shows any initiative, সে শুধুমাত্র ওই সময় একটু কাজকাম করে, is in making excuse for not having done his homework. যে তখনই তাকে একটু চটপটে দেখা যায় যখন আমরা তাকে জিজ্ঞেস করলে সে আসলে একটা এক্সকিউজ দিতে চায় যে সে কী কারণে বাসার কাজ করেনি, ওই সময় তাকে একটু অ্যাক্টিভ দেখা যায় বাসার কাজের এক্সকিউজ দেওয়ার সময়। এছাড়া তাকে পুরো ক্লাসে আমরা কখনোই মনোযোগী হিসাবে পাই না। তারপর বলা হচ্ছে অলদো, যদিও, he has a natural talent for art, যদিও তার আঁকা আঁকির পিছনে একটা স্বাভাবিক বা সহজাত মেধা ছিল যে সে ইনবর্ন, জন্মগতভাবে আঁকা আঁকিতে বেশ ভালো। He even does not take any interest in art class. বলেছে তার আঁকা আঁকি নিয়ে অনেক মেধা থাকা সত্ত্বেও, সহজাত একটা গুণাগুণ থাকা সত্ত্বেও সে আর্ট ক্লাসেও কোনো ধরনের আগ্রহ প্রকাশ করে না। তারপর বলা হচ্ছে this is disappointed, এটা একটা হতাশাজনক ঘটনা, because even the last year he was attentive in his studies. বলা হচ্ছে যে গত বছরও সে তার পড়াশোনার মধ্যে মনোযোগী ছিল, বাট এই বছর সে কেন এমন হয়ে গেল? We hoped, আমরা বিশ্বাস করি, he would win a scholarship, আমরা বিশ্বাস করি যে সে একটা স্কলারশিপও জিততে পারত।
I would to like request you to come to school to discuss this situation further. Yours sincerely, J.H. Khan, Principal. So আশা করি এই দুইটা প্রশ্ন দেখে তুমি বুঝতে পেরেছো যে তোমার আসলে কিভাবে পড়া উচিত, এবং এই দুইটা প্রশ্ন যদি ক্লিয়ারলি বুঝে থাকো সেক্ষেত্রে আমি তোমাকে বলবো তোমার জন্য আছে আমাদের HSC to admission batch. So আমাদের একটা ব্যাচ আসতেছে HSC to admission batch. আমাদের ওই ব্যাচে আমরা টোটাল 8 মাস পড়াবো একজন স্টুডেন্টকে এবং HSC 26 ব্যাচের স্টুডেন্টদেরকে পড়াবো 1.5 বছর। এখন প্রশ্ন হচ্ছে আপনাদের এই ব্যাচে কি কি থাকছে? আমাদের এই ব্যাচে প্রথম 4 মাসে আমরা HSC-র সিলেবাসকে শেষ করব। HSC-র সিলেবাসকে শেষ করার পাশাপাশি আমরা দিব ফাইনাল সাজেশন এবং গুরুত্বপূর্ণ সকল পড়া আমরা নিজেরা শেষ করে দিব এভাবে ভেঙে ভেঙে, যাতে করে ইংরেজি, বাংলা ব্যাকরণ কিংবা কারো যদি আইসিটিতে, অর্থনীতিতে, হিসাব বিজ্ঞানে প্রবলেম থাকে সেগুলো যেন সলভ করতে পারি। সবগুলো ক্লাস নেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ফাইনাল সাজেশনের বাইরেও আমরা HSC-র সিলেবাস শেষ করার পাশাপাশি তোমাদেরকে এইখানে অ্যাডমিশন নিয়ে আগে থেকে একটু একটু পড়িয়ে দিব, কারণ শুধুমাত্র 4 মাসে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন। সো প্রি অ্যাডমিশন ব্যাচ বলতে পারো, ভোকাবুলারি, প্রিপোজিশন কিংবা স্পেলিং, কিংবা তুমি যদি বাংলা ব্যাকরণের ক্ষেত্রে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ দেখো, সেগুলো আমরা আগে আগে তোমাকে শেষ করে দিব। এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট 10 বছরের প্রশ্নকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কোথা থেকে আসে এবং এগুলো উত্তর করার টেকনিক, সিস্টেম বা প্রসেসটা কি। অর্থাৎ এইখানে প্রথম 4 মাসে আমরা HSC-র সিলেবাসকে গুছাবো এবং পাশাপাশি একটু একটু করে বিশ্ববিদ্যালয়ের পড়াটা এগিয়ে রাখবো, যাতে করে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো হয়, ইংরেজি বেসিক সমস্যা দূর হয়ে যায়, HSC-তে A+ সহ ভালো ফলাফলের দিকে এগিয়ে যেতে পারো। এবং HSC পরীক্ষার পর আমাদের এই এক ব্যাচের মধ্যেই তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের MCQ এবং রিটেন পুরোটা পড়ানো হবে। এই কোর্সের কোর্স ফি হচ্ছে 3000 টাকা। আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি মার্চের 1 তারিখ থেকে। সো এখানে একেবারে HSC to admission সকল কিছু আমরা কভার করব। সো এই ব্যাচ নিয়ে বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করো অথবা তুমি আমাদের নাম্বারে কল দাও। তুমি আমাদের নাম্বারে কল দিলে অথবা পেজে ইনবক্স করলে আমরা বিস্তারিত সকল কিছু বলে দিব এবং এই এক ব্যাচের মাধ্যমে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের B unit, C unit cover করতে পারবা, MCQ written cover করতে পারবা। অলরেডি আমাদের ক্লাস এবং কোয়ালিটি দেখে তুমি বুঝেছো আমরা কতটা ধরে ধরে পড়াই। ইনশাল্লাহ আমাদের ব্যাচে যুক্ত হলে সেই জার্নিটা আরও স্মুথ হবে। বিস্তারিত জানতে ফোনে কথা বলো, আমরা ইচ অ্যান্ড এভরিথিং গুছিয়ে দিব ইনশাআল্লাহ।